দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি NS TV থেকে। আমি জুবায়ের সাকিব। আজকে এসেছি বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় যে বিশাল বড় মার্কেট, সেই মার্কেটে আমরা একটি কনভার্টার কিনতে এসেছিলাম। আর সেই কনভার্টারটি কিনে খুবই কম দামে ক্রয় করেছি এবং কোনখান থেকে ক্রয় করেছি সেটি সেই দোকানটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আর এখানে যে বিক্রেতা ব্যবসায়ী রয়েছে তার কাছ থেকে শুনবো এখানে কি কি পাওয়া যায়। আঙ্কেল, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আসলে সব ধরনের cordless microphone, clip cordless microphone, blogging microphone আর তার সহ সব মাইক্রোফোন পাওয়া যায়। এছাড়া চ্যানেলে ইউজ করার যে লোগোগুলো, এই লোগোগুলো, লোগো ফোমগুলো, এই ফোমগুলো আমরা প্রিন্টও করে দিই, আবার আপনারা নিজেরাও প্রিন্ট করতে পারেন আমরা জায়গায় দেখা দিলে। সব ধরনের ভালো কোয়ালিটির ফোম, ভালো কোয়ালিটির মাইক্রোফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এছাড়া সাউন্ড সিস্টেমও পাওয়া যায়, প্রজেক্টর পাওয়া যায়, প্রজেক্টরের স্ক্রিন পাওয়া যায়, আর হ্যান্ড মাইক সবগুলোই পাওয়া যায় আসলে ইলেকট্রনিক্সের।
আঙ্কেল, এই যে বিদেশি যেগুলো জিনিসপত্র আছে ওগুলো কি
হ্যাঁ, বিদেশি জিনিসও আমাদের কাছে পাবেন। ওই প্রজেক্টর আছে বিভিন্ন ধরনের, ইপসন, বেনকিউ, হিটাচি, এই ধরনের বিদেশি ব্র্যান্ডের প্রজেক্টর এগুলো পাওয়া যায় আমাদের কাছে।
কোন কোন দেশে,
বিদেশি ব্র্যান্ডের টর্চ লাইটও পাওয়া যায় আমাদের কাছে। আর বিভিন্ন ধরনের টেলিস্কোপ, তারপরে দূরবীন, বাইনোকুলার আর কি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো আপনারা সবসময় ন্যায্য দামে পাবেন, দামাদামি করার তেমন একটা সুযোগ নাই। হোলসেল রেটে আমরা আসলে বিক্রি করে থাকি, আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
কোন কোন দেশের পাওয়া যায়,
ম্যাক্সিমাম চায় না, তারপরে এখানে দুবাইয়ের কিছু মাল পাওয়া যায়, মালয়েশিয়ার কিছু মাল পাওয়া যায়, তারপরে হচ্ছে সিঙ্গাপুরের। এই রেটটা আসলে ন্যায্য দাম পাবেন, ঠকার কোনো ভয় নাই আসলে।
রেটটা কেমন? মানে আপনারা তো হোলসেলে বিক্রি করেন।
হোলসেল, ম্যাক্সিমাম হোলসেল করি আমরা, ম্যাক্সিমাম হোলসেল।
আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায়,
ঢাকার বাইরে থেকে কেউ যদি সংগ্রহ করতে চায় অবশ্যই আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা সাধারণত সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে ইলেকট্রনিক্স জোন, দোকান নম্বর সাতচল্লিশ, বাইতুল মোকাররম, ঢাকা এক হাজার। এটা হচ্ছে বাইতুল মোকাররম যে জাতীয় মসজিদ আছে, এই জাতীয় মসজিদের নিচতলায় আমাদের দোকান, এ ব্লকে।
সহজে আপনাদের দোকানের নম্বরটা কত?
আমাদের দোকান নম্বর হচ্ছে সাতচল্লিশ, দোকানের নাম ইলেকট্রনিক জোন। এটা হচ্ছে পুরনো পল্টন মোড়, পুরনো পল্টন মোড়ে নেমে অথবা মতিঝিলে নেমে ঠিক মাঝখানে, মাঝখান বরাবর আমাদের এই দোকানটা, জাতীয় মসজিদের নিচতলায়।
দর্শক, আমরা যেমনটি জানতে পারছি এখানে যে ব্যবসায়ী রয়েছে তার সাথে কথা বলে আমরা এটি নিশ্চিত হয়েছি যে প্রোডাক্টগুলো হোলসেলে বিক্রি করা হয়। যারা ক্রয় করবেন হোলসেলে পাইকারি দামে যারা ক্রয় করতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন। সবচেয়ে মজার বিষয় হলো পাইকারি, এবং আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করে নিতে পারেন। আর পণ্য পেয়ে তারপরে এই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবে, এটা কিভাবে পণ্যটা
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে নিতে গেলে আমরা সাধারণত আমাদের সঙ্গে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে তারপরে আমরা ওটা দিয়ে থাকি। সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স মানি নেওয়া হয়। তার কারণ কি, অনেক সময় অনেক কাস্টমার এটা অর্ডার করে নিতে চায় না, সেক্ষেত্রে আমাদের লসে পড়তে হয়। এই জন্য আমরা ওই সিস্টেমটা রাখছি, সামান্য কিছু অ্যাডভান্স মানি করতে হয় কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে।
কুরিয়ার সার্ভিস।
আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু আমাদের এখানকার কোনো স্থায়ী দোকান, আমরা এখানে আঠারো ষোলো আঠারো বছর ধরে আছি, যেন ঠকার কোনো ভয় নাই আসলে।
আর এই আপনাদের এখানে তো অনেক কত বছর ধরে আছেন বললেন?
আঠারো থেকে আঠারো বছর বেশি আর কি, আমি কম করে ধরলে আঠারো ধরেন, চব্বিশ বছর হয়ে গেছে আমাদের। আর সব ধরনের ক্লিপ ক্লিপ কর্ডলেস মাইক্রোফোনগুলো পাওয়া যায়, যেমন ওই যে রোডের, তারপর গোডক্সের, বয়া কোম্পানির, তার উলঞ্জি ব্র্যান্ডের, আর সিংফু ব্র্যান্ডের কর্ডলেস মাইক্রোফোন, আবার কট সহ বিভিন্ন ধরনের মাইক্রোফোন আমাদের কাছে আছে। আর সাংবাদিক ভাইরা যে লোগোগুলো ইউজ করে, এই লোগোগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর লোগো ফোম যেগুলো ইউজ করে ভালো কোয়ালিটির, এই ফোমগুলো আমাদের এখানে পাওয়া যায়। আর এগুলো প্রিন্টিংয়ের ব্যবস্থাও আমরা করে দিয়ে থাকি।
দর্শক যেমনটি শুনলেন, এখানে যে বিষয়গুলো তুলে ধরলেন, আপনার বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে হবে না, এই একই জায়গায় ফোমের উপর প্রিন্ট দেওয়া, তারপরে লোগো, তারপরে কট সব বিভিন্ন জিনিসপত্র এই একই স্থানে পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমি যখন আমরা প্রথমে এসেছি একটি কটলেস কেনার জন্য, আঙ্কেল যে প্রথমে যে দামটি বলেছে আমরা আঙ্কেলের সাথে দামাদামি করেছি, কিন্তু আঙ্কেল ওই যেটি রেট বলেছে সেই একই রেটে আমরা শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছি, কারণ আমরা বিভিন্ন দোকান ঘুরেছি। এখানে এই মার্কেটে বিভিন্ন দোকান আছে, অনেকে আছে যেগুলো দাম বেশি চেয়ে পরে আবার কম দামে বিক্রি করে, কিন্তু আঙ্কেলের ক্ষেত্রে এই বিষয়টি একটু ভিন্ন, যিনি একই দাম চেয়েছেন এবং শেষ পর্যন্ত সেই একই দামে বিক্রি করতে পেরেছেন। আমি জুবায়ের সাকিব সব সময় আছি আপনাদের সঙ্গে। আর এই যে বিশেষ করে আমরা যে দোকানের নম্বর আর ঠিকানা এখানে দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।